চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। দলকে অভিনন্দন নয়, অভিনন্দন শুধু আপনার জন্য। আর দেরি না করে মূল ভিডিওতে যাই। টুর্নামেন্টে নিজেদের অতীত রেকর্ড নিয়ে হতাশ নয় জানিয়ে বাংলাদেশ অধিনায়ক লিটন দাস বলেছেন, এশিয়া কাপে যেকোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত তার দল। এশিয়া কাপে তিনবার ফাইনাল খেলেও শিরোপা জিততে পারেনি বাংলাদেশ। প্রথমবার দুই হাজার বারো সালে পাকিস্তানের কাছে দুই রানে হেরে হৃদয় ভাঙ্গে টাইগারদের। এরপর দুই হাজার ষোলো এবং দুই হাজার আঠারো সালে ভারতের কাছে ফাইনালে হেরে যায় বাংলাদেশ। দুই হাজার আঠারো সালের ফাইনালে সেঞ্চুরি করেছিলেন লিটন, কিন্তু তার সেঞ্চুরি সত্ত্বেও দল হার এড়াতে পারেনি। দুবাইয়ে আজ শুরু হওয়া এশিয়া কাপ টুর্নামেন্টে অংশ নেয়া দলগুলোর অধিনায়কদের এক সংবাদ সম্মেলনে লিটন বলেন, আমরা এখনও শিরোপার স্বাদ পাইনি, তবে সেটা ইতিহাস, আর ইতিহাস তৈরি হয় পরিবর্তনের জন্যই। তিনি আরও বলেন, আমরা ভালো ক্রিকেট খেলার চেষ্টা করব। এখানে অনেক চ্যালেঞ্জ থাকবে, এত সহজ হবে না। আমরা দল হিসেবে উন্নতির চেষ্টা করব। সংযুক্ত আরব আমিরাতে আসার আগে শ্রীলঙ্কা, পাকিস্তান এবং নেদারল্যান্ডসের বিপক্ষে টানা তিনটি টি টোয়েন্টি সিরিজ জিতেছে বাংলাদেশ। এশিয়া কাপের আগে টানা তিন সিরিজ জয় বাংলাদেশকে বাড়তি আত্মবিশ্বাস দিচ্ছে। তবে এশিয়া কাপে বাংলাদেশের ভালো করার সম্ভাবনা দেখছেন না হর্ষ ভুগলে এবং আকাশ চোপড়ার মতো ক্রিকেট ধারাভাষ্যকাররা। বাংলাদেশের সাথে একই গ্রুপে থাকা শ্রীলঙ্কা এবং আফগানিস্তানকে এগিয়ে রাখছেন তারা। কিন্তু এটি নিয়ে বিচলিত নন লিটন। তিনি জানান, অন্যদের কাছে নিজেদের প্রমাণ করার জন্য এশিয়া কাপ খেলতে আসেনি দল। এশিয়া কাপের জন্য দল পুরোপুরি প্রস্তুত বলে মনে করেন লিটন, কোনো তাড়া নেই। আমরা সাম্প্রতিক সময়ে খুব ভালো ক্রিকেট খেলছি। দীর্ঘ সময় ধরে আমাদের একটি ক্যাম্প হয়েছে। তিনি আরও বলেন, আমি মনে করি আমরা এশিয়া কাপের জন্য ভালোভাবে প্রস্তুত। টুর্নামেন্টটি খুবই চ্যালেঞ্জিং হবে, কারণ সব দলই ভালোভাবে প্রস্তুত। আমরা চ্যালেঞ্জ নিতে মুখিয়ে আছি। এটা নিশ্চিত যে আমরা আমাদের শতভাগ উজাড় করে দেব। আগামী বৃহস্পতিবার আবুধাবিতে হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপ মিশন শুরু করবে বাংলাদেশ দল। এরপর গ্রুপ পর্বে তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কা এবং ষোলো সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে খেলতে নামবে টাইগাররা। এদিকে এশিয়া কাপে বাংলাদেশের ফাইনালে খেলার অভিজ্ঞতা আছে। দুই হাজার বারো সালে প্রথম ফাইনালে হেরেছিল খুব কাছে গিয়ে। দুই হাজার ষোলো আর দুই হাজার আঠারো সালে আরও দুবার ফাইনালে হেরেছে বাংলাদেশ। তবে এবার সে আক্ষেপটা যে কোনোভাবে ঘোচাতে চায় লিটন দাসের দল। সে লক্ষ্য নিয়েই দেশ ছেড়েছে দলের প্রথম বহর।
সেদিন দেশ ছাড়ার আগে বিমানবন্দরে সংবাদ মাধ্যমকে জাকের আলী জানান দলের এই ফাইনাল খেলার লক্ষ্য। তিনি জানান দল যাচ্ছে শিরোপা জিততেই। তবে কিভাবে সেই ছকটা কষেছে দল সেটাও জানিয়েছেন তিনি। জাকের আরও বলেন, অবশ্যই আমরা ভালো করার চেষ্টা করব। প্রতিটা ম্যাচে ধাপে ধাপে ভালো করার চেষ্টা থাকবে। ভালো প্রস্তুতি হয়েছে। সব মিলিয়ে যদি বলেন, এবার আমাদের মূল লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। আমরা ধাপে ধাপে ভালো খেলে ভালো একটা টুর্নামেন্ট খেলার জন্য যাচ্ছি। এশিয়া কাপে BANGLADESH এর ফাইনালে খেলার ইতিহাস থাকলেও কোভিড পরবর্তী টুর্নামেন্টগুলোয় খুব ভালো করতে পারেনি। দুই হাজার বাইশ সালের আসরে প্রথম রাউন্ড থেকেই বাদ পড়েছিল। এরপর গেল আসরের সুপার ফোরে খেললেও ফাইনালে জায়গা করে নিতে পারেনি। ফলে এবার আপাতত প্রধান কাজ সুপার ফোর নিশ্চিত করা। BANGLADESH ও কৌশলেই এগুবে, আভাস মিলল জাকেরের কথাতে। তবে এশিয়া কাপের আগে BANGLADESH এর ফর্মটা আশার পালে বাতাস দিচ্ছে। শ্রীলঙ্কা, পাকিস্তানের মতো দুই সাবেক চ্যাম্পিয়নকে সিরিজ হারিয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয়টা আবার তাদেরই মাঠে। এরপর ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে জয় তুলে নেওয়া গেছে। এশিয়া কাপের আগে ঘরের মাঠে আরও এক সিরিজ খেলেছে BANGLADESH. নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের সিরিজটা দুই শূন্য ব্যবধানে জিতেছে লিটন দাসের দল। তাই এই টুর্নামেন্টে দল নামছে আকাশছোঁয়া আত্মবিশ্বাস নিয়ে। BANGLADESH আছে এই প্রতিযোগিতার বি গ্রুপে। দলের প্রতিদ্বন্দ্বী হিসেবে আছে হংকং, শ্রীলঙ্কা ও আফগানিস্তান। এগারো সেপ্টেম্বর হংকং ম্যাচ দিয়ে লড়াই শুরু করবে BANGLADESH এর। এরপর তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কা ও ষোলো সেপ্টেম্বর লিটনদের প্রতিপক্ষ আফগানিস্তান। গ্রুপ পর্বে দলের সব ম্যাচ হবে আবুধাবিতে। আজকেই এর BANGLADESH দলের টিমে নাইকি। এই টিমে সবই আছে, বল ব্যাট সব আছে। দরকার শুধু নিজেদের সবটুকু উজাড় করে দিলেই এশিয়া কাপ ফাইনালে খেলা একশো পার্সেন্টেজ সম্ভব। আমরাই চাই দেশের মানুষ সহ বিশ্ববাসীও দোয়া করবে। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের সাথেই থাকুন প্রতিদিন। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করেই এখনকার জন্য বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।